স্যার, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি ডক্টর মলয় আদক, আমি ডেপুটি সিএমওএইচ 4, উত্তর দিনাজপুর। আমি জেলার NACP program, National AIDS Control প্রোগ্রামটা আমি দেখি।
আজকে কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের বিশ্ব এইডস ডে। এই ডেতে আমরা সমস্ত জেলাতে বিভিন্নভাবে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকি। আজকে রায়গঞ্জে আমাদের যে প্রোগ্রামটা হয়েছে, আমরা স্টেডিয়াম থেকে বিধান মঞ্চ পর্যন্ত একটা র্যালি করেছি। সেখানে বিভিন্ন মানুষ, বিভিন্ন স্কুল এরা পার্টিসিপেট করেছে। ওরা পুরো রাস্তাটা হেঁটে সাধারণ মানুষের কাছে বার্তা পাঠিয়েছে, এইডসের বিরুদ্ধে লড়াই করতে হবে, কীভাবে লড়াই করতে হবে, এই ব্যাপারে জনসচেতনতা বাড়ানোর চেষ্টা করছে।
বলছি স্যার, এই মুহূর্তে জেলায় রোগীর সংখ্যা কত?
আমাদের যে এআরটি সেন্টার, আমাদের একটাই এআরটি সেন্টার পুরো ডিস্ট্রিক্টে, সেটা ইসলামপুরে। ওখানকার তথ্য অনুযায়ী 2500 মানুষ এখন চিকিৎসার আওতায় আছে। কিন্তু এই 2500 মানুষের মধ্যে সবাই কিন্তু উত্তর দিনাজপুরের হবে না, কিছু বিহার লাগোয়া ডিস্ট্রিক্ট বিহার আছে, ওরা কিছু লোক ওখানে ওষুধ খায় বা বাইরে থেকেও কেউ কেউ ওষুধ খেয়ে থাকে।
চিকিৎসা কেন্দ্রের সংখ্যা?
চিকিৎসা কেন্দ্র বলতে এআরটি সেন্টার, সেটা ওটাই। এবং আমাদের একটা লিঙ্ক এআরটি সেন্টার আছে, সেটা রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজে। কিন্তু প্রথম শনাক্ত হওয়ার পরে ওদেরকে প্রথমে কিন্তু ইসলামপুর যেতেই হবে। ইসলামপুরে ওরা বিভিন্ন ভাইরাস লোড এবং আদার CD4 count দেখে ওরা কী ডোজে ওষুধ হবে সেগুলো স্থির করে দেয়। তারপরে পেশেন্টকে যারা রায়গঞ্জ থেকে ওষুধ নিতে চায় তাদেরকে রায়গঞ্জে পাঠিয়ে দেয় এবং রায়গঞ্জের যে লিঙ্ক এআরটি সেন্টার আছে ওখান থেকে তারা 6 মাস পর্যন্ত ওষুধ পাবে। তারপরে ওই পেশেন্টকে আবার ওরা ইসলামপুরে পাঠাবে। ইসলামপুর আবার ও CD4 count এবং ভাইরাস লোড দেখবে, দেখার পরে ফাইনালি আবার ওরা ওষুধ ঠিক করে আবার রায়গঞ্জে পাঠিয়ে দেবে। এইভাবে চলতে থাকে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।